ইমরান ভাই, আপনি যদি বলতেন যে আপনার এই বর্তমান যে অবস্থায় যে লাইভে এসে আপনি সত্যের জন্য চ্যালেঞ্জ করছেন মানুষকে, যারা ইসলাম প্রচারক তাদেরকে চ্যালেঞ্জ করছেন, কোন তিনটি বিষয়, যদি তিনটি বিষয় বলেন যেগুলো ইসলাম আপনাকে সবচেয়ে বেশি ধাক্কা দিয়েছে, তিনটি বিষয় যদি আমাদেরকে উল্লেখ করতেন।
দ্বিতীয় কারণ যদি বলি আমি আমার সংশয়ের, ধরুন একটু আগে যে তেলাওয়াত করলাম, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, এই আয়াতটি অবতীর্ণ হয়েছে হাফসার ঘরে। হাফসার পালা ছিল আল্লাহ রসুলের একজন স্ত্রী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। তো হাফসার পালার দিন আল্লাহ রসুল হাফসাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, মানে নিজের বাড়িতে। তো হাফসা বাড়িতে চলে যাচ্ছিল, তো এর মধ্যে কিছু একটা ভুলে গেছে হাফসা, আবার ফিরে এসে দেখলেন আল্লাহ রসুল তারই পালার দিন তারই ঘরে তারই বিছানায় একজন দাসীর সঙ্গে সেক্সে লিপ্ত আছেন। তো স্বাভাবিকভাবে একজন স্ত্রী হিসেবে এটা খারাপ লাগবেই। তো খুবই রাগারাগি করছিলেন যে আপনার এতগুলো স্ত্রী, আপনি কেন আবার দাসীকে ব্যবহার করতে হবে, স্বাভাবিক এটা। তো মনোমালিন্য বিরাজ করছিল, তর্ক বিতর্ক হচ্ছিল। আল্লাহ রসুল বললেন যে হাফসাকে যে তুমি এটা আয়েশাকে বলো না, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কম বয়সী, অভিমানী ছিলেন, একটা ঝামেলা হবে, এই ঝামেলা এড়াতে হাফসাকে নিষেধ করলেন আয়েশাকে যেন না বলা হয়। কিন্তু হাফসা বলে দিয়েছে আয়েশাকে। যা হোক, ও আল্লাহ রসুল যখন তাকে নিষেধ করছিলেন যে এই কথাটা তুমি আয়েশাকে বলো না, তখন আল্লাহ রসুল প্রলোভন দেখিয়েছেন হাফসাকে যে তুমি যদি না বলো তাহলে তোমার জন্য একটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে আমার মৃত্যুর পর তো আবু বকর খলিফা হবেন, আবু বকরের পর তোমার বাবা ওমর খলিফা হবেন। আল্লাহ রসুল এক দাসীর সঙ্গে সহবাস করতে গিয়ে স্ত্রীর কাছে ধরা খেয়েছে, ধরা খেয়ে তাকে প্রলোভন দেখাচ্ছেন যে তুমি যদি আয়েশাকে না বলো তাহলে তোমার বাবা খলিফা হবেন। প্রলোভন না এটা? এটা কি লোভ না? একজন নবী কি লোভ দেখাতে পারে?
ইসলামের যে খেলাফত, খলিফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা হবেন, এই তাদের নাম তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় ঘোষণা করে গেছে বলে আমি পাইনি। তবে কিছু তিন চারজন এই মুফতি আলেম এবং হাফিজুর উনারা বলতেছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই যে সাথে যে একটা যে ওই যে মারিয়া কিবতিয়ার সাথে সহবাস করেছিলেন এরকম একটা হাদিস আছে।
না, যান নাই।
তো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে হাফসা, তুমি যদি এই বিষয়টা মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে সহবাসের বিষয়টা এটা যদি গোপন করো তো আমার পরে খলিফা হবে আবু বকর, এরপরে হবে উমর। তুমি যদি এই বিষয়টা গোপন করো তাহলে এই উমর এরপরে তোমার বাবা খলিফা হবে। এরকম কি কোনো হাদিস মাসুদ ভাই আপনি জানেন কিনা? আমি তো এরকম কোনো হাদিস পাইনি।
খালেদ বিন ওয়ালিদকে বলেছিল সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি আখ্যা দিয়েছিল। তারপরে আলীর বিষয়ে যেমনটা বলেছে যে আমি যার মাওলা আলী তার মাওলা, সেরকমটা বলেছে। কিন্তু হাফসার কাছে ধরা খাওয়ার পরে এই কথা বলেছে যে তুমি কাউকে বলো না, তা যদি না বলো তাহলে আমার মৃত্যুর পরে আবু বকর প্রথম খলিফা হবে, ওমর হবে তারপরে খলিফা। এই বর্ণনাটা সঠিক না, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
আল্লাহর রসুল এক দাসীর সঙ্গে সহবাস করতে গিয়ে স্ত্রীর কাছে ধরা খেয়েছে, ধরা খেয়ে তাকে প্রলোভন দেখাচ্ছেন যে তুমি যদি আয়েশাকে না বলো তাহলে তোমার বাবা খলিফা হবে। প্রলোভন না এটা? এটা কি লোভ না? একজন নবী কি লোভ দেখাতে পারে?
তাহলে কি ওই যে ওই তিন চারজন মুফতি হাফেজ যারা ছিল তারা কি তাহলে মিথ্যা বলেছে?
তাদেরকে বলুন যে প্রমাণ দেখাতে, তারা কোথায় পেয়েছে এরকম বর্ণনা।
ওইটা তো বলেছে আপনাদের লাইভে বসে আপনি, ইমরান বিন বশির, আসাদ ভাইয়া এবং ওই আরেকজন হাফেজ এরামুল। তো ইমরান বিন বশির এই কথাটা বলেছে, তো প্রমাণটা তো আপনারা দেয়া লাগে।
ইমরান বিন বশির যে কথাটা বলেছে, দেখুন আমি বলছি না সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।